আপনি কিভাবে জানলেন যে টগর ভাই মারা গেছে? সত্যি কি তাই? কাঁপা কাঁপা গলা জিজ্ঞেস করলো অবন্তী। হ্যাঁ, ওর সঙ্গে যেসব ছেলেরা চলাফেরা করতো তারাই বলছি। নিচে আমার হাজব্যান্ড শুনে এসে আমাকে জানালো। আমি সেদিন থেকে তার নাম্বার বন্ধ পাচ্ছি, তিনি কোনো যোগাযোগ করেননি। সবসময় বাজে মানুষের সঙ্গে আড্ডা, খারাপ খারাপ বদ অভ্যাস ছিল। হয়তো নিজেদের মধ্যে কেউ শত্রুতার সূত্রপাত ধরে কাজটা করেছে। তামান্না বলো, লাশ যদি পাওয়া যায় তাহলে তো আমরা সেই লাশ দেখতে পারবো, তাই না? কি জানি ওর লাশ কে দফন করবে, পুলিশের মাধ্যমে হয়তো দফন হতে পারে। তার নাকি একটা বোন ছিল রংপুরে। করুণ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলো অবন্তী। আমিও শুনেছি আছে, জানি না সত্যি কোনটা আর মিথ্যা কোনটা। মালিকের স্ত্রী মিলে চলে গেল। তামান্না তখন অবন্তীর কাছে গিয়ে বলল, মন খারাপ করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের কিছু একটা করতে হবে আপা। কি করবা তুমি? সময় হলে জানতে পারবে। সাজু ভাইকে জানানো দরকার। ঠিকই বলেছ। এত রাতে অপরিচিত কাউকে দরজার সামনে দেখে অবাক হয়ে গেল রাবুর শ্বশুর। দারোয়ান একটু আগে ইন্টারকমে কল দিয়ে বলেছেন এক গোয়েন্দা এসেছে দেখা করতে। তারপর থেকে অস্তিত্ব ছিলেন তিনি। সাজু ও কিবরিয়া বসে আছে ড্রয়িং রুমে। সুন্দর করে সাজানো গোছানো পরিবেশ, বাহিরে যে কেউ প্রথম দেখে মুগ্ধ হয়ে যাবে। নীরবতা ভেঙে সাজু বলল, আমি আপনার পুত্রবধূর সঙ্গে কথা বলতে চাই। রাবেয়াকে ডাকুন। কি বিষয় জানতে চান আগে বলেন। আপনারা হট করে এই বাড়িতে প্রবেশ করেছেন, থানা থেকে কেউ নেই। তাছাড়া এত রাতে আপনি ভয় পাবেন না। আমি তার কাছে শুধু দুটো প্রশ্ন করতে এসেছি, আপনার সামনে তাকে জিজ্ঞেস করা হবে। তাকে ডাকুন। রাবেয়া ড্রয়িং রুমে এলো। সাজু ভাই রাবেয়ার দিকে তাকিয়ে বলল, অবন্তী গ্রামের বাড়ির ঠিকানা ও তার স্বামীর সব পরিচয় অজ্ঞাত কাউকে জানানো হয়েছে? কাজটা করেছেন কবে? রাবুর শ্বশুর বলল, বৌমা এসব জানবে কিভাবে? আমি যাকে প্রশ্ন করছি সে জবাব দেবে। রাবু বলল, আমি কাউকে পরিচয় দিইনি। পরিচয় দিয়েছেন কি না সেটা জিজ্ঞেস করিনি। কাকে দিয়েছেন আর কবে দিয়েছেন সেটা জানতে চাই। সুতরাং বুঝতেই পারছেন যে আমি সম্পূর্ণ নিশ্চিন্ত যে কাজটা আপনারাই করেছেন। রাবু চুপ করে রইল। তার শ্বশুর বলল, কেন জোরাজোরি করছেন? আমরা কেন আরেক মেয়ের পরিচয় অন্য কাউরে দেব? আপনি যত তাড়াতাড়ি বলবেন আমি তত তাড়াতাড়ি এই বাসা থেকে বের হয়ে যাব। রাবেয়ার দিকে তাকিয়ে বললেন সাজু ভাই। রাবু আস্তে আস্তে বলল, টগর ভাইয়ের সঙ্গে যেদিন সন্ধ্যার পরে অবন্তীর দেখা করায় সেদিন দুজন লোক এসেছিল। একটু বলে রাবু থেমে গেল। সাজু ভাই রাবেয়ার মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। রাবেয়ার দৃষ্টি ছিল অন্যদিকে। সাজু সেদিকে তাকিয়ে দেখল রাবেয়ার শাশুড়ি রুমের দরজা ধরে দাঁড়িয়ে আছে। মাথা নেড়ে ইশারা দিয়ে তিনি রাবেয়াকে কথা বলতে নিষেধ করছেন। সাজু সেদিকে তাকানোর সঙ্গে সঙ্গে ভদ্রমহিলা ভেতরে চলে গেল। সাজু মুচকি হেসে বলল, সবটা না শুনে আমি যাব না রাবেয়া।